আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি বাইক ভ্যালি ঢাকা এই শোরুমে। আর এই শোরুমটা হচ্ছে হোন্ডা মোটরসাইকেলের একটি অথরাইজড শোরুম। এই মুহূর্তে আমার সামনে আপনারা যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Honda Hornet two point zero. Launching করার পরে বাংলাদেশে এই বাইকটা কিন্তু বেশ জনপ্রিয়তা পেয়েছে, বিশেষ করে একশো আশি সিসির মধ্যে। কোরবানির ঈদে, মানে দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদে এই বাইকটিতে একটি ডিসকাউন্ট অফার ছিল, যে ডিসকাউন্ট অফারটা এখন আর নেই, রেগুলার প্রাইসে চলে এসেছে। আর রেগুলার প্রাইসটা মনে হয় আপনারা সবাই জানেন দুই লক্ষ উননব্বই হাজার টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই বাইকের ফুল স্পেসিফিকেশন আর বাইকের বর্তমান বাজার মূল্য তো বলেই দিলাম, আবারও কিন্তু বলে দেবো শেষের দিকে, আহ তো শেয়ার করব। যারা হচ্ছে খুব শীঘ্রই বাইকটি পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, শুরুতে হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্কটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফুয়েল ট্যাঙ্ক প্রোভাইড করা হয়েছে। ফুয়েল ট্যাঙ্কের নিচের দিকে Honda Hornet two point zero লেখাটা রয়েছে স্টিকার গ্রাফিক্স আকারে। আর ফুয়েল ট্যাঙ্কের দুই পাশে দুটি কিট রয়েছে, কিটের মধ্যে দেখতে পাচ্ছেন ছিদ্র রয়েছে দুটি। সামনে যেন বাতাস বেজে ভারী হয়ে না থাকে এর জন্য ছিদ্র দুটি রাখা হয়েছে। আর বাইকের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে বারো লিটার। প্রতি লিটার ফুল এভারেজ মাইলেজ পেয়ে যাবেন চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার। এটা অনেক ইউজারের কাছ থেকে জানতে পেরেছি। যেহেতু বাইকে এফআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আশা করছি মাইলেজটাও ভালোই পেয়ে যাবেন। বাইকটিতে একটি পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে অন্যান্য বাইকের মতনই। আর বাম পাশে সুইচ প্যানেল রয়েছে, যেখানে ফিচার হিসেবে upper dipper, indicator turn switch, হর্নের switch এসব ফিচার কিন্তু রয়েছে। আর পিছনের দিকে দেখতে পাচ্ছেন পাশ সুইচটা কিন্তু রয়েছে। আর হ্যান্ডেলবারের ডান পাশে কি আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইঞ্জিন অন অফের সুইচ, তার নিচে হেডলাইট অন অফের সুইচ, একদম নিচের দিকে সেলফের সুইচটা রয়েছে। চমৎকার দুটি লুকিং গ্লাস ব্যবহার করা হয়েছে। বাইকটিতে সম্পূর্ণ ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। যাবতীয় দরকারি ইনফরমেশন কিন্তু এখানে পেয়ে যাবেন। ডিজিটালি গিয়ারটাও শো করে। আর সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন চমৎকার গ্রিপ রয়েছে। আর সামনের টায়ারের সাইজ হচ্ছে একশো দশ বাই সত্তর, সতেরো ইঞ্চি রিমের সাইজ, টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। আর এই বাইকটা হচ্ছে double disc single channel A B S সমন্বিত একটি বাইক। সামনে ডিস্ক উইথ এবিএস, পিছনে শুধুমাত্র ডিস্ক রয়েছে, কোনো এবিএস থাকছে না। সামনে ডিস্কের সাইজ হচ্ছে দুইশো ছিয়াত্তর মিলিমিটার। ডিস্কের ক্যালিপার হিসেবে গোল্ডেন কালারের নিশিন ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে। আর এটা হচ্ছে টু পিস্টন ব্রেক ক্যালিপার, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইকটিতে সাসপেনশন হিসেবে সামনে একটি গোল্ডেন কালারের ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে। আর হেডলাইট হিসেবে সম্পূর্ণ এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে। সিটি অ্যান্ড হাইওয়েতে পর্যাপ্ত আলো পেয়ে যাবেন, তবে হাইওয়েতে মনে হয় না যে অতটা ভালো আলো পাবেন। আর বাইকের সামনে দুটি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে এলইডি টাইপের, এগুলো মোটামুটি ফ্লেক্সিবল রয়েছে, তবে আরো একটু ফ্লেক্সিবল হলে ভালো হতো, সহজে ভাঙার চান্সেস থাকতো না, এখনো ভাঙবে না।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই বাইকটিতে ইঞ্জিনের নিচের দিকে একটি ইঞ্জিন গার্ড ব্যবহার করা হয়েছে, যেটা কিনা আপনার বাইকের ইঞ্জিনকে আরো বেশি সুরক্ষিত রাখবে, সহজে কাদা বালু ছিটে লাগবে না। বাইকে four stroke single cylinder air cool B S six টাইপের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এফআই ইঞ্জিন বাইকটিতে ব্যবহার করা হয়েছে। আর ইঞ্জিন সিসি হচ্ছে একশো চুরাশি সিসি। তো বন্ধুরা, বাইকের ইঞ্জিন থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করা যায় সতেরো আর ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করা যায় ষোলো। আর বাইকটিতে স্টারিং সিস্টেম হিসেবে শুধুমাত্র সেলফ পেয়ে যাচ্ছেন, কোনো ধরনের কিক অপশন থাকছে না। আর বাইকটি থেকে আপনারা টপ স্পিড তুলতে পারবেন প্রতি ঘন্টায় একশো বিশ থেকে একশো পঁচিশ কিলোমিটার, অনুমান করে বললাম, কম বেশি হতে পারে। বাইকে গিয়ার থাকছে পাঁচটি। গতি যতই উঠুক না কেন সবাই সবসময় সাবধানে কম গতিতে বাইক চালাবেন। আর এই বাইকের কুলিং সিস্টেম হচ্ছে এয়ার কুল, সিঙ্গেল হর্ন ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে। চমৎকার একটি সিঙ্গেল ব্যারেল এক্সস্ট ব্যবহার করা হয়েছে। চমৎকার একটি সাউন্ড পেয়ে যাবেন, যখন বাইকটি রাইড করবেন তখন কিন্তু এর সাউন্ডটি উপভোগ করতে পারবেন। আর বাইকের পিছনে ডিস্ক ব্রেক রয়েছে, কোনো এবিএস থাকছে না পিছনে। ডিস্কের সাইজ হচ্ছে দুইশো বিশ মিলিমিটার। বাইকের পিছনেও কিন্তু নিশিন ব্র্যান্ডের ব্র্যান্ডের ব্রেক ক্যালিপার ব্যবহার করা হয়েছে, যার জন্য ব্রেকিং পারফরমেন্সটা অনেক ভালো পেয়ে যাবেন। এটা হচ্ছে বাইকের পিছনের টায়ার, টায়ারের উপরে কিন্তু ভালোই গ্রিপ রয়েছে। পিছনের টায়ারের সাইজ হচ্ছে একশো চল্লিশ বাই সত্তর, সতেরো ইঞ্চ রিমের সাইজ। টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয় বাইকের পিছনে। অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যার জন্য উঁচু নিচু রাস্তাতে কমফোর্টলি রাইড করতে পারবেন। ওকে, এরপরে হচ্ছে বাইকের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, নাম্বার প্লেট হোল্ডার। আর দর্শক, বাইকের পিছনে এলইডি ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর টেল ল্যাম্প হিসেবে এলইডি টেল ল্যাম্প ব্যবহার করা হয়েছে। ওকে, এরপরে বাইকের গ্রাভেলটা দেখিয়ে দিচ্ছি, পিলিয়ন গ্রাভেল, স্টাইলিশ একটি পিলিয়ন গ্রাভেল ব্যবহার করা হয়েছে, যার জন্য পিলিয়ন কিন্তু ধরে খুবই আরামসে বসতে পারবে, ঠিক আছে। আর বাইকের যে সিটটা মোটামুটি ভালো একটি স্টাইলিশ সিট ব্যবহার করা হয়েছে, আরামদায়ক একটি সিট ব্যবহার করা হয়েছে। আর সিটের ফিনিশিংটাও কিন্তু বেশ সুন্দর। দুইজন বসে রাইড করতে পারবে আরামসে, তবে তিনজন বসাটা কিন্তু কষ্টকর হয়ে যাবে। এপাশে চমৎকার একটি শাড়িঘাট রয়েছে, বিশেষ করে লেডি পিলিয়ন যখন বসবে এখানে সহজে কিন্তু ওড়না শাড়ি পেঁচানোর ভয় থাকবে না। আর দর্শক বন্ধুরা, এই বাইকটি কারা চালাতে পারবেন, অনেকের উচ্চতা নিয়ে কনফিউশন থাকে, তো আমি বলে দিচ্ছি আমার উচ্চতা হচ্ছে পাঁচ ফিট চার ইঞ্চি। আমি বসে দেখেছি, ভালোই কিন্তু কন্ট্রোল করতে পারি বাইকটা। তো আপনাদের যাদের উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি বাইকটি কিন্তু আরামসে কন্ট্রোল করতে পারবেন। তবে যাদের উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি তারাও কিন্তু পারবেন। তিন ইঞ্চি পাঁচ ফিট তিন ইঞ্চির নিচে যাদের উচ্চতা, অবশ্যই যে কোনো হোন্ডা শোরুমে এসে একবার হলেও ট্রায়াল দিয়ে দেখবেন বাইকটি পারচেস করার আগে, যেহেতু দাম কিন্তু একেবারে কম না। বাইকের বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ উননব্বই হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদে একটি ডিসকাউন্ট ছিল, ধামাকা একটি ডিসকাউন্ট ছিল, যে ডিসকাউন্ট অফারটি এখন আর নেই। আপনাদেরকে এখন এই দুই লক্ষ উননব্বই হাজার টাকা রেগুলার প্রাইস দিয়ে বাইকটি পারচেস করতে হবে। তো দর্শক বন্ধুরা, এই বাইকটিতে কিন্তু অ্যাসিস্ট স্লিপার ক্লাচ ফিচারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ এটা যখন এই ক্লাচ প্যাড যখন ধরবেন হঠাৎ করে বাইক কিন্তু লাফ দিবে না। অনেক সময় হয় না যে নর্মাল যেগুলো ক্লাচ প্যাড এগুলো মানে ছাড়লে ধরলে কিন্তু হঠাৎ করে হালকা জাম্প করে, সেটা কিন্তু করবে না। এটাই হচ্ছে অ্যাসিস্ট স্লিপার ক্লাসের কাজ আর কি। তো বন্ধুরা, এই শোরুমে কিভাবে আসবেন, যারা হচ্ছে আগারগাঁয়ের ওই পাশ থেকে আসবেন, রেডিও সেন্টারের সামনে থেকে লেগুনায় উঠবেন আর বলবেন ষাট ফিট হোন্ডা শোরুমের সামনে যাব, রেখে দেওয়া হবে। এছাড়াও ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।